আজকাল অনেক বক্তা কৃত্রিমতার সাথে কথা বলেন দর্শক আকর্ষণের জন্য দৃষ্টিগঠু অনেক কাজ করেন অনেকে ঠোঁটে লিপস্টিক পর্যন্ত ব্যবহার করেন তাদের এসব কাজ কি ইসলামে যায়স ভাইরা আমার ও বিব্রতকর প্রশ্ন এটি আল্লাহ মাফ করুন লিপস্টিকের কথা আমিও শুনেছি এবং কিছু কিছু ভিডিওতে খেয়াল করেছি যে মনে হচ্ছে লিপস্টিক লিপস্টিকট ঠোঁটে পুরুষ মানুষ হয়ে লিপস্টিক যদি দেয় এটা তো হিজরা এটা কিসের বক্তা কিসের আলেমাবাদ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন নিসা যে মহিলারা যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আল্লাহ তাদের উপরে পতিত হয় এখন লোটে লিপস্টিক মারাম লাগানো মানেই সে মহিলা হওয়ার চেষ্টা করছে আমি তা বলছি না কিন্তু ইচ্ছাকৃত এটাকে আপনার যেহেতু মহিলাদের প্রসাদনী তারাই সচরাচর ব্যবহার করে সেটা যদি ব্যবহার করে টেলিভিশন চ্যানেলগুলোতে অনেক সময় আপনার অনেকে লিপস্টিক দেয় আমি টেলিভিশনের জীবনে বহুবার গেছি আমি জীবনে কোনোদিন দেই নাই আলহামদুলিল্লাহ হয়তো অনেকে টোট একটু বেশি কালো তো আল্লাহ যেভাবে বানাইছিল সেভাবে থাকবেই তাই বলে পুরুষ হয়ে মহিলাদের বেশ ধারণ করা এটা কোনো ভালো চরিত্র হতে পারে না আপনার যা আল্লাহ তালা দেন নাই সেটা আপনি জাহির করার যে অপচেষ্টা করছেন বিশেষ করে সেটা যখন মহিলাদের হয় সেটা ধারণ করার চেষ্টা করছেন যদিও এটা আপনার লিপস্টিক দিলেই সে মহিলাদের বেশ ধারণ করে ফেলছে আমি হুবহু সেটা বলছি না কিন্তু জিনিসটা তো মহিলাদের এবং মহিলারাই সচ এটা ব্যবহার করে অতএব সেটা আপনি ব্যবহার করছেন এটা তো আপনার সাথে যায় না মানুষকে আকৃষ্ট করার জন্য বক্তব্য দেওয়া ভাইরা আমার এটা তো খুব ভয়াবহ একটা বিষয় বিশেষ করে কথার মধ্যে কীর্তিমতার সৃষ্টি করে কথা বলা কিয়ে বাকিয়ে চাবিয়ে চাবিয়ে চিবিয়ে আপনার প্রয়োজন ছাড়া আপনার তেকাল্লুক করে কষ্ট করে করে শব্দকে ভেঙে চড়ে আজকাল এক শ্রেণীর যুবকরা এই সমস্ত কথা বলে বাংলা বলে না ইংরেজি বলে বোঝার কোনো উপায় নেই এখন আমরা যদি কেউ এরকম কোনো কথা বলি এটা অবশ্যই অনুচিত নবী করিম সাল্লাবীতে বলেছেন আলাকাল আল মোতালাত হন যারা কথা বলার সময় এরকম কীর্তিমতা সৃষ্টি করে কথা বলে এরা ধ্বংস হয়েছে এদের ধ্বংস অনিবার্য আল্লাহ আমাদেরকে মাফ করুন আমরা যারা দিন প্রচার করতে গিয়ে এই সমস্ত বনা এই সমস্ত পাগলামো এই সমস্ত নিচুতা এবং এই সমস্ত ত্রুটিপূর্ণ যেটা ইমানদারের স্থানে যায় না সেগুলো যেন আমরা না করি আল্লাহ আমাদেরকে হেফাজত করুন ওয়াজ মাহফিল গুলো আল্লাহুল্লাহ এগুলো থেকে হাজার লাখ মানুষের হেদায়তের মাধ্যম যেমন হচ্ছে মানুষ যেরকম হেদায়ত পাচ্ছে উপকার যেমন পাচ্ছে এর বিপরীতে কিছু কিছু সংখ্যায় কম হোক কিছু কিছু মানুষ ওয়াজ মাহফিল এমন কিছু কাজ করছে যে কাজগুলো আসলে একজন একজন তালেবুল এলিম হিসাবে আমাদের নিজেদেরও বিব্রতকর অস্বস্তিকর লজ্জার কারণ হয় আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন তাদের সমতি আল্লাহ তালা ফিরিয়ে দিন ওয়াজ মাহফিলে টাকা পয়সার জন্য কষাকষি করা সেটা আবার মূল্য বিশাল অঙ্ক হাঁটিয়ে আবার সেটা চুন থেকে নুন খসলে এটার জন্য ঝগড়াঝটি করা এই সমস্ত জিনিসগুলো ইসলামের ইতিহাসে দিন প্রচারের নামে এই যে লিপস্টিক ব্যবহার করা এই যত রকমের পাগলামো ছাগলামো হেয়ালিপনা আছে আমার মনে পড়ে না পৃথিবীর ইতিহাসে কোনো সমাজে দিন প্রচারের নামে এরকম ছাগলামি এবং পাগলামি কখনো হয়েছে আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন اللہ آمدر کے ہدایت دان کر